Good morning everyone, আজকে মঙ্গলবার, নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল দেখো অনেক সবজি দিয়ে ভিডিওটা শুরু করছি। এখানে আলু আছে, পেঁপে আছে, ডুম্বুর আছে, তো এই দিয়ে হবে ঝোল। সবার জন্য ঝোল বানানো হবে, দেখে তো বুঝতেই পারছো সবজির পরিমাণটা। তো আলু একদমই কম করে দিয়েছি দুটো মতো, আর ঝোল এই সবজি অনেকটা দিয়েছি যাতে ঝোলটা ভালো হয়। আর ডুম্বুরটা না দিলেও হতো, তবে দিয়েছি যেখানে আজকে আমি খাবো, কারণ ডুম্বুর আমার অতটাও ভালো লাগে না খেতে। তবে দিয়েছি যেহেতু আমি একটা ভালো এর দিকে যাচ্ছি, তো আমাকে সবজি খাওয়াটা ভীষণভাবে দরকার, সেজন্য খাবো। আর এখানে আর এর সাথে দেবো হচ্ছে ওই শাক, সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম মিষ্টির জন্য আনা হয়েছিল, তো ও তো অল্প অল্প করে দিতাম একটা দুটো করে, তো সেই জন্য আজকে একটু বেশি করে দিয়ে দেবো, কারণ শাকগুলো শুকিয়ে যাচ্ছে। এখানে দেখো আদা গ্রেট করে নিয়েছি, আদা জিরে দেবো, জিরে গুঁড়ো আছে, আদা আর আদা গ্রেট করে নিয়েছি। তো এরকমভাবে আমি মিষ্টির ঝোলও বানাই আর আমাদের ঝোলটাও এরকমভাবে করবো। আর আজকে বাঁধাকপি রান্না হবে, অদিনের বাঁধাকপি খেতে কিন্তু ভালো লাগে, তো ওটাই করব, তাই জন্য একটু ভালো করে করব। এখন দেখো সকাল সকাল সবে মাত্র 6টা বাজে, তো এখনই আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি ফুটে গেছে, এসেছি 5:30টার সময়। এখানে দেখো সবজিগুলোকে ভালো করে পাঁচ ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে ওদিকে ঝোলটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। একটা যদি প্রেশার কুকারে না করে অনেকটা টাইম চলে যায়, তো সেই জন্য। আর প্রেশার কুকারে ওটা বসিয়ে দেওয়ার পরে এখানে দেখো আলু, টমেটো, আদা গ্রেট করে নিয়েছি, আর বাঁধাকপিগুলো দেখো একদম গুঁড়ো গুঁড়ো করে কেটেছি। তবে এর থেকেও গুঁড়ো করে কাটতে আমি পারি, তবে অতটা সময় নেই এখন, আর অতটা ধৈর্যও নেই যে বসে বসে ধরে ধরে বাঁধাকপি কাটবো, কারণ বাঁধাকপি করতে অনেকটাই টাইম লেগে যাবে, যেহেতু ওটা শুধুমাত্র কড়াতেই করবো, প্রেশার দেবো না সেই জন্য। আর এখানে দেখো প্রেশার কুকারে ঝোলটা হয়ে গেছে, আমি সাইডে সরিয়ে রেখেছি। তো চলো বাঁধাকপির তরকারিটা এখন করে নেওয়া যাক। তো প্রথমেই দেখো এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি বাঁধাকপির জন্য। প্রথমে তো আলু তো দিতেই হবে, আলুটা হালকা করে একটু ভেজে নেওয়ার পরেই কিন্তু আমি টমেটোটা দিয়ে দেবো। বাঁধাকপিটা যেহেতু নিরামিষ হবে, তো আদা জিরে দিয়েই বাঁধাকপিটা করবো। আজকে কোনো রকম পেঁয়াজ আদা রসুন খাবো না, তো দুটোই তরকারি নিরামিষ করে করছি। আর শুধু ওটাতে একটু গেঁড়ি দেওয়া হবে, কালকে যে গেঁড়ি ছিল ঝোলটায়, তো ওটা লাস্টে দিয়ে ফুটিয়ে নেব। আমি এখন প্রেশার থেকে নামাইনি ঝোলটা। এখানে দেখো বাঁধাকপির জন্য আলুটা কষে নিচ্ছি, আর এরপরে দেখো বাঁধাকপিগুলো দিয়ে নাড়াচাড়া করতে করতে জল বেরিয়ে আসবে। তো নাড়াচাড়া করতে করতে অনেকটা হয়ে যাবে, তবে একটু জল দিয়ে আমরা একদম নেড়ে নেড়ে করি না আর কি, একটু জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিই। যেহেতু অদিনের বাঁধাকপি অতটাও নরম হয় না, একটু ক্যাচ ক্যাচ টাইপের থাকে, তো একটু জল দিয়ে সেদ্ধ করতেই হবে। তো তাই জন্যই দেখো একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি জলটা দিয়েছিলাম। আর এখন দেখো বাঁধাকপির তরকারি অলরেডি হয়ে এসেছে। এখানটা দেখো জল একদমই কমে গেছে, আর একটু মাখা মাখা রাখবো, আলুগুলোকে একটু ঘেঁটে দেবো। তো একটু মাখা মাখা হয় বাঁধাকপির তরকারিটা, তারপরে ভালো লাগে খেতে, সেই জন্য করবো ওরকম করে। আর এখানে দেখো রান্নাবান্না করার পরে বাসন টাসন মেজে উপর করে দিয়েছি।
আর আজকে কিন্তু ভালো রোদ উঠেছে, তো সব জামা কাপড় যা যা আছে কেচে দেবো। আর এখানটা দেখো ওকে নিয়ে চলে এসেছি, চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে। না, টিফিনটা খাওয়া হয়নি। তো রুদ্র গেছে হচ্ছে পরোটা আনতে, অনেকদিন পরে পরোটা খাবো আজকে। তো এই যে দেখো এখানটা এখন ও বসে বসে খেলা করছে, মুড়ি ছড়াচ্ছে। আর এখন এত বদমাইশ হয়েছে, মানে মুড়িটাকে টিনটাকে ধরে উল্টে দেবে এরকম ওর চিন্তা ভাবনা। তো দেখো অন্যায় করে আবার হাসছে। এখানে দেখো পরোটা নিয়ে এসেছে, তো এই যে পরোটা আর আলু, মানে তরকারির আলু। তো এই এখন পরোটা খেয়ে নেবো। তো আর বেশি ডিশ বাটি বার করিনি, তাই জন্য এদের করেই খাচ্ছি। তারপরে ভাত খেয়েছিলাম, ওকেও ভাত খাইয়েছিলাম দুপুরবেলা, তো খুবই অল্প পরিমাণে খেয়েছে। এখন দেখো বিকালবেলা দেখা করছি, তো একটু ওকে সুজি খাইয়েছি। আর এখানটা দেখো আমি এই যে বিস্কুটের যে গুঁড়ো হয়, তো প্যাটিসের গুঁড়ো নিয়ে বসেছি খাবো বলে। তো এগুলো দোকান থেকে রয়ে গেছে, তো সেগুলোই দিয়েছে, তাই খাচ্ছি।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন 5:30 মতো বাজে। মিষ্টি উঠে থেকে যে কী কান্না করলো আর তোমাদেরকে কী বলবো। ঘুমোচ্ছিল হচ্ছে, অনেকক্ষণই ঘুমোচ্ছিল। দুপুরে সেরকম ভালো করে ভাত খাইনি, আসলে ওর একই তরকারি দিয়ে রোজ রোজ ভাত খেতে ভালো লাগছে না। তো আমি একটু বাঁধাকপির আলু দিয়ে ভালো করে মেখে দিয়েছিলাম, তো অল্প করে খেয়েছে। আজকে আর ওকে লেবু খাওয়ানো হয়নি, কারণ ওর দাদু তাড়াতাড়ি চলে এসেছিলো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো মানে একটা ঘরের মধ্যে বুঝতেই তো পারো, তো ওখানেও মানে ওকেও তাড়াতাড়ি আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে নিয়ে, তো তাই জন্য ওকে লেবুটা খাওয়াতে পারিনি। তো ঘুম থেকে ওঠার পরে তো ওর অনেকটা খিদে পেয়ে গেছিলো, যেহেতু খিদের ওষুধটা খাচ্ছে, তাই জন্য ওকে একটু সুজি করে দিচ্ছি। সুজিটাও করেছি ভয়ে ভয়ে, যদি না খায় এই ভয়ে, তো তাই জন্য অল্প করেই করেছি। সেটা খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে আমার দিকে দেখছিল, তাই জন্য ভাবলাম ওর হয়তো খিদে আছে, বলতে পারছে না। তো তাই জন্য ওকে আবার একটা বিস্কুট দিয়েছিলাম, তো ওটা খেলো। আর তোমরা তো দেখলে আমি সেই ওই বিস্কুটের গুঁড়ো নিয়ে বসেছিলাম, বিস্কুট না ওটা প্যাটিসের গুঁড়ো, তো ওগুলো একটুখানি খেয়েছি। খাওয়ার পরে এখন ওকে নিয়ে এই ঘরে এসেছি। আর ওই যে বললাম ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে খুবই কান্নাকাটি করছিল, কারণ ওর ঠাকমা চলে গেছে হচ্ছে মানে দোকানে চলে গেছে, তো ও যাবে বলে খুব কান্নাকাটি করছিল, ওকে নিয়ে যায় না বলে এত কান্না। এই যে দেখো এখানে এখন খেলা করছে এসে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আমার মিষ্টি দেখো 11 মাস থেকে হাঁটতে শিখে গেছে। অনেকের বাচ্চারই দেখছি ওর থেকে এক মাসের বড় বা এক বছর হয়ে গেছে, তারা এখনও পর্যন্ত হাঁটতে পারছে না। তো আমার মিষ্টি খুবই অ্যাক্টিভ সব কাজে, ও কিন্তু নিজে থেকে হাঁটার চেষ্টা করেছে। ওকে কিন্তু কোনো রকম ওই যে হাঁটার গাড়ি হয় না, তো ওই কিনে দেওয়া হয়নি, ও কিন্তু নিজের চেষ্টায় হেঁটেছে আর খুব তাড়াতাড়ি হেঁটেছে, সেটা আমাদের কাছে অনেকটা বড় একটা পাওনা। ও যে হাঁটতে গিয়ে অনেকবার পড়েছে উঠেছে, এখনও পর্যন্ত ভালো করে হাঁটতে সেরকম পারে না, পড়ে যায়, কিন্তু কিন্তু জোরে জোরে হাঁটার চেষ্টা করে। ও যে এতবার পড়ে ওঠে আবার দাঁড়িয়ে হাঁটার চেষ্টা করে, তো এতে কিন্তু ওর ব্রেন ডেভেলপমেন্ট হয় ভালোভাবে। তো ওই যে গাড়িতে বসিয়ে দিলে গাড়িতে মানে নিজেরাই ঠেলে ঠেলে নিয়ে যায়, তো এই জিনিসটা আমার একদমই পছন্দ ছিল না।
তো তাই জন্য ওকে কিনে দেওয়াও হয়নি। ওর বাবা বলেছিল কিনে দেবে, তো আমি বারণ করেছিলাম। তার কারণ ওইসব কিনে দেওয়া মানে শুধুমাত্র টাকা অপচয় করা ছাড়া আর কিছু নয়। তার কারণ ও যে হাঁটা শিখে যাবে তারপরে কিন্তু জিনিসটা পড়েই থাকবে। তাই ওকে আমি এমন কিছু কিনে দেওয়ার চেষ্টা করি যেটা ও বড়োবেলা অবধি ব্যবহার করতে পারবে, সেটাকে নিয়ে খেলতে পারবে, সেটা অনেক বছর রাখতে পারবো ওর কাছে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। সন্ধে হয়ে গেছে, বাড়ি যেতে হবে, আর ওখানে গিয়ে কোনো রকম ভিডিও আমি করব না, তো এখানেই তাই জন্য ভিডিওটা শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।